এই সমাজকে নেশা মুক্ত করো। দুঃখের সাথে বলতে হয়, আজ জন জন ছেলেগুলো নেশায় আসক্ত হয়ে যাচ্ছে, অল্প বয়সে আত্মহত্যা করছে, অল্প বয়সে ডিভোর্স হয়ে যাচ্ছে, অল্প বয়সে অ্যাক্সিডেন্ট করছে। একশোটা যদি ক্রাইম হয়, আশিটা মদের কারণ। একশোটা যদি পরিবার ডিভোর্স হয়, আশিটা মদের কারণ। একশোটা যদি দুর্নীতি খুন হয়, আশিটা মদের কারণ। আর সমাজ, একদল মানুষ আমাদেরকে ফ্রিতে মদ বাঁটছে আর ওই চিকেন বিরিয়ানি খাওয়াচ্ছে। খা মদ খার বিরিয়ানি খা। কেন? এরা জানে এদেরকে মাতাল বানাতে পারলে কুড়ি টাকাতেই কাজ মিটে যাবে। আমাদের হুঁশি নাই, সমাজ মাতাল তৈরি হচ্ছে। কথা খারাপ লাগছে নাকি গো? অন্য কোন পাড়ার কথা আমি বলছি না তোমায়। তুমি উম্মতে মুহাম্মাদি, তোমার পাড়ায় তোমার গ্রামে তুমি কি করে মদ খাও বা মদের পক্ষে থাকো? না হুজুর আমি খাই না, কিন্তু পক্ষে কি করে আছো? নেশার পক্ষে দাঁড়াও কি করে? তুমি এমন ক্ষমতা তৈরি করো, এমন লোককে তুমি সাথ দাও, এমন লোকের পাশে সংগঠিত হও যার দ্বারা সমাজ নেশা মুক্ত হবে। আরে নেশা তো একটা বিজনেস, নেশা বিজনেস। যারা নেশার বিজনেস করে তারা কোটি কোটি টাকার গাড়ি চাপছে, খেয়াল করে দেখো। আর যারা নেশা করছে তারা রাস্তায় চিৎপাত হয়ে পড়ে আছে, রাস্তার কুকুর ঠ্যাং তুলে তার মুখে মুতে দিয়ে যাচ্ছে। হ্যাঁ হাসবে না, হাকিকাত না মিথ্যা বলছি। যারা নেশার বিজনেস করছে তাদের পরিবার, বিবি, স্ত্রী, ছেলে পুলে দেখো মার্সিডিজ, রোলস রয়েস, বিএমডব্লিউ চেপে বেড়াচ্ছে। আর যে নেশা করছে দেখো তার বিবি বাচ্চাদের ঘরে রাত্রিরে না খেয়ে গরিব পেটের জ্বালাতে রাত্রিরে ঘুমোচ্ছে। রাত্রির ওই নেশা করে এসে বিবিকে আবার স্বামী জুলুমও করছে। এই ঘটনা ঘটছে না ঘটে না? তা নেশা সমাজকে কুড়ে কুড়ে খাচ্ছে। এ সমাজকে নেশা মুক্ত করো। যুবক, প্রথমে তুমি নেশা থেকে সরো। দ্বিতীয়, যারা নেশা সমাজে আনে তাদের থেকে তোমরা সরো। তুমি কতটা তাকে সরাতে পারবে ওটা পরের কথা, তুমি প্রথম তার থেকে সরো। তাকে তুমি ধরতে দিও না, তোমাকে তোমার কাছে এনে তাকে প্রশ্রয় দিও না। না, তুই নেশার পক্ষে, তোর পক্ষে আমি থাকতে পারি না। নেশা যদি আজ না রোখো, আজকে যদি ফর্টি পার্সেন্ট নেশাগ্রস্ত হয় তোমার গ্রাম, তোমার বাচ্চা কোনো ছোট্ট বয়স বারো তেরো বছর ছোট্ট ছোট্ট ছেলে স্কুলের ছবি দেখো না, ছোট্ট ছোট্ট ছেলে তারা নেশা করছে লুকিয়ে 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 লুকিয়ে। কি করে করছে? সমাজ খারাপ, সমাজ খারাপ। অল্প বয়সে সব লিভারের সমস্যা, কিডনির সমস্যা, হার্টের সমস্যা। এটাও একটা বিজনেস না বিজনেস নয়? জোরে বলেন। কোটি কোটি টাকার বিজনেস চলছে, আমাদের হুঁশই নাই। এ সমাজ অন্ধকারের দিকে চলে যাচ্ছে। তাই বলবো, এগুলোকে বন্ধ করার নাম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন কেউ পয়দা হয়নি, এমন কেউ বলবেও না আশা করছি যে গ্রামে চোর থাক, ডাকাত থাক, খুনি থাক, মাতাল থাক, নেশা থাক, জুলুম থাক, এমন কেউ মুখ ফুটে প্রকাশ্য বলবে মনে হয়? কেউ বলবে না। তাই আসো, এখনো সময় আছে, কেন এখনো বলার লোক বেশি সংখ্যা তৈরি হয়নি, কিন্তু আগামী দিন হবে।